হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি আর আমার ফ্রেন্ড এখন ট্যুর দিলাম এনায়েতপুর। এনায়েতপুর আসলে অনেক সুন্দর একটা জায়গা, আরো মানে ওরস ওরস চলতেছে। সো ঘুরলাম ফিরলাম, অনেক ভালো লাগলো। এখন হ্যাঁ, এখন আমরা বাসার দিকে যাইতেছি। ড্রাইভিং এ আছে আমার ফ্রেন্ড নীরব।
সবাইকে দাওয়াত রইলো, আইসেন।
সো আপনারা ওরসে যায় ঘুরে আসেন। নীরব এখন আপনাদের মাঝে একটা গান শোনাবে। বন্ধু, একটা গান শোনান।
হ্যাঁ বন্ধু, বন্ধু আমার তো কষ্টের গান ছাড়া গান না।
হ্যাঁ, কষ্টের গান।
হ্যাঁ গান আপনি কোন কি গান
হ্যাঁ, শোনান শোনান, ভালো করে একটা গান শোনান।
বন্ধু? আপনি ছাইরা দিবেন তো
হ্যাঁ, কন।
বন্ধু? জীবনে অনেক কষ্ট,
হ্যাঁ,
যেগুলো কাউকে মুখের ভাষায় বলে বুঝাইতে পারবো না। অনেক কষ্ট নিয়ে বাইতে আছে, থাকি সবসময় আসি
সত্যি সত্যি
ছেলে মানুষ।
ছেলে মানুষ বলতে বন্ধু একটু কষ্টই, একটা কষ্টের একটা গান শোনান।
ঠিক আছে, শোনাচ্ছি। কি ছিলে আমার বলো না তুমি, আছি গো আগেরই মতন এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি গো আগেরই মতন এখনো আমি।
তুমি
তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো?
বন্ধু,
তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? ছিলে আমার বলো না তুমি,
আমার বলো না তুমি আছি তো আগেরই মতো ও আমি।
আছি তো এখনো ভুলে কি গিয়েছ তুমি বাসুরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গিয়েছ তুমি বাসুরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি গো আগেরই মতো এখনো আমি। বন্ধু আর কম না,
হ্যাঁ বন্ধু, এখন সে একটা সুন্দর গান গাইছে, অনেক অনেক thank you.
খুশিতে আমার বন্ধুকে আপনারা সাপোর্ট করেন, সে জানে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ, এখন একটু বিরতি বিরতি নিতেছি, আবার নেক্সট পার্টে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন সবাই।
আপনি চ্যানেলে না করে দেন,
আর আমার চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Prince Limon.
নতুন খুলছে, নতুন আইডি সবাই সাপোর্ট করে
সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন বেশি বেশি। সব ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
সুস্থ থাকবেন। Thank you.